ওই যে বাবু কাছে
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail music food blog. আজকে চলে আসেন, দেখেন আমাদের অতিথি, দেখেন দুই অতিথি, অতিথি দেখেন কি খাচ্ছে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এইখানে দেখেন আমি না ইয়ে ওটা কি গুস্ত দিহি, তুমি হাতে নেওছেন দিহি আগে একটু দিহি।
গুটা
এমবি গুড়াও পড়লো, এমবি গুড়াও, এমবি গুড়াও। ইয়ালা ই ইয়া খায় কে করে পড়তাছে, খা কিন্তু পরে না যান। ই দেখেন কিভাবে খাচ্ছে খাদক লাভার। হ্যাঁ একটা টুল এনে দিমু, টুল না পরে না তো খারে আর কতন খা।
তুলে না হ্যাঁ।
হাই হারাম, আমরা কইরা দিমু। ওরা কিনে আনছে ওই দুইটা, আর আমরা কইরা দিমু।
হায় গো খাইয়া লাইছে, দেখ কি করে খা।
আদর ছুটটা যাবো গা। ওনায়।